এপস্টিন ফাইল সম্পর্কে আপনারা এখন পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় যা কিছু দেখেছেন বা শুনেছেন তার অধিকাংশই গুজব। তাহলে সত্যটা কি সেটাই আমি বলছি, সাথে থাকুন। সোশ্যাল মিডিয়ায় বহুল প্রচারিত কিছু গুজবের ছবির লিঙ্ক আমি দিচ্ছি ডিসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। মূল ঘটনা হলো, কুখ্যাত জেফ্রি এপস্টিন 14 থেকে 18 বছর বয়সী মেয়েদের বডি মাসাজ করে দিলে ভালো টাকা দেয়া হবে এই লোভ দেখিয়ে তার সেই বাংলো, সেই দ্বীপে নিয়ে যেত এবং তাদের দিয়ে প্রথমে বডি মাসাজের কাজটি করাতো, পরবর্তীতে তাদের যৌনকর্মে অর্থাৎ পতিতাবৃত্তিতে বাধ্য করত। এটাই আসলে মূল ঘটনা এবং তার অপরাধ। এছাড়া আপনি সোশ্যাল মিডিয়াতে যা কিছু দেখছেন তার সবই গুজব এবং এগুলো এতটা নিম্নমানের সস্তা গুজব যে এগুলো নিয়ে কথা বলার মতো রুচি নেই। অর্থাৎ যারা এই গুজবগুলো ছড়াচ্ছে তারা অল্প বয়সী মেয়েদের সাথে, অপ্রাপ্তবয়স্ক মেয়েদের সাথে যৌনকর্ম করাটাকে তাদের কাছে অপরাধী মনে হচ্ছে না। এজন্যই তারা এসব সস্তামার্কা গুজব ছড়িয়ে মূল অপরাধটিকে আড়াল করার চেষ্টা করছে, যেন অপ্রাপ্তবয়স্ক মেয়েদের সাথে যৌন কর্মে লিপ্ত হওয়াটা কোনো বড় অপরাধ নয়। অনেকে তো এটাকে কেন্দ্র করে শিশু বিয়ের, বাল্যবিবাহের জাস্টিফিকেশনও খুঁজছে। এবার দেখি এপস্টিন ফাইল আসলে কি। আমাদের দেশের অধিকাংশ মানুষ বা ইনফ্লুয়েন্সাররা এপস্টিন ফাইল জিনিসটা কি সেটাই তারা ভালো করে জানে না। সেটা বোঝার আগে আমরা দেখি কুখ্যাত জেফ্রি এপস্টিন মূলত কে ছিল। সে ছিল একজন মাল্টি মিলিয়নিয়র এবং বিখ্যাত ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজর, অর্থাৎ তার পেশা ছিল সে একজন ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজর। তাই তার সাথে বিভিন্ন বিজনেসম্যান বা রাজনীতিবিদদের সম্পর্ক থাকবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ তার সাথে কারো সম্পর্ক থাকা বা তার ফাইলে, তার ব্যক্তিগত যে এপস্টিন ফাইল সেটাতে কারো নাম থাকা, কারো সাথে তার কথোপকথন হওয়া মানেই এই নয় যে ওই ব্যক্তিরা তার এই কর্মকাণ্ডের সাথে জড়িত। উদাহরণস্বরূপ বসুন্ধরার যে আনবীর, আপনারা অনেকেই জানেন সে নারী কেলেঙ্কারির সাথে জড়িত এবং মুনিয়া হত্যার ঘটনা আপনারা অনেকেই জানেন। এছাড়াও আপন জুয়েলার্সের ছেলেদের কথা আপনারা জানেন। এখন আনবীরের সাথে, আপন জুয়েলার্সের সাথে কত মানুষের সম্পর্ক আছে, কত মানুষের সাথে তাদের কথা হয়েছে, ফোনে ইমেলে তাদের কথোপকথন হয়েছে। তার মানে কি এই যে ওই সব ব্যক্তিরা তার এসব কর্মকাণ্ডের সাথে জড়িত? আরও একটি উদাহরণ দিই। ধরুন আপনি একজন স্বনামধন্য ডাক্তারের কাছ থেকে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ নিতেন, নিয়েছেন অথবা চিকিৎসা নিতেন। কিছুদিন পর প্রমাণিত হলো যে সে পতিতাবৃত্তি এবং পেডোফিলিয়ার সাথে জড়িত, অর্থাৎ সে একজন পেডোফাইল।
তার মানে কি আপনিও সেসবের সাথে জড়িত? জেফ্রি এপস্টিনের কিন্তু মূল পরিচয় ছিল সে একজন মাল্টিমিলিয়নিয়ার এবং ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজর। তার যে কালো অধ্যায়, কালো দিক, এটা সম্পর্কে তো মানুষ জানতো না। অর্থাৎ তখন তার কাছ থেকে তো যে কোনো মানুষই পরামর্শ নিতে পারে, তার সাথে কথোপকথন হতে পারে। এর মানে তো তার সাথে কথোপকথন হওয়া, এর মানে তো এই নয় যে তার ওই খারাপ উদ্দেশ্যগুলোর কারণেই লোকটি তার সাথে কথোপকথন করেছে। দুবাইয়ের একজন শেখ, যিনি শরিয়া নামে একটি বিটকয়েনের মতো মুদ্রা চালু করতে চেয়েছিলেন, এটা তো তার কোনো খারাপ উদ্দেশ্য নয় এবং সেজন্য সে জেফ্রির সাথে যোগাযোগ করেছিলেন, যেহেতু জেফ্রি এই বিষয়ে খুবই দক্ষ। অর্থাৎ তার সাথে যেসব মানুষ যোগাযোগ করেছে, তার সাথে কথোপকথন হয়েছে, তার ফাইলে যাদের নাম আছে, তারা এসবের সাথে জড়িত এমনটা ভাবা জাস্ট বোকামি ছাড়া কিছুই নয়। এপস্টিন ফাইল ইস্যুতে যে দুজন ব্যক্তির নাম নিয়ে আপনারা অনেকেই আশাহত হয়েছেন এবং আমিও প্রথমে না জেনে হয়েছিলাম, তারা হলেন বিল গেটস এবং স্টিফেন হকিং। এবং আপনারা এটাও দেখেছেন বিল গেটসকে নিয়ে কি পরিমাণ হাস্যকর গুজব ছড়িয়েছে, তার নাকি এসটিডি হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব। ধরুন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। এখন কন্টেন্ট ক্রিয়েটরদের অনেক অনুষ্ঠান হয়, মিলন মেলা হয়, সেখানে যদি কারো সাথে আপনার ছবি থাকে, তার মানে কি এই সে যে অপকর্মগুলো করেছে সেসবের সাথে আপনিও জড়িত? অর্থাৎ আমরা কারো মানহানি করার সময় একটু যাচাই বাছাই করি না। আপনি একটু ভাবুন, আপনার পরিবারের কারো নামে যদি কেউ এমন অপপ্রচার চালায় তবে আপনার কেমন লাগবে? তখন আপনি কি বলবেন যে ভাই তুমি অপপ্রচার চালাও, কিন্তু তুমি যাচাই তো করো। বিল গেটসের মতো বিলিয়নিয়রের সাথে জেফ্রি এপস্টিনের কথা হওয়াটা খুবই স্বাভাবিক। এবার আসুন বিখ্যাত পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং, তাকে নিয়ে যারা না জেনে মিথ্যা নোংরামি করছে, তারা কি একটি বারের জন্য যাচাই বাছাই করেছে আসল ঘটনা কি? মূলত 2006 সালে লিটল সেন্ট আইল্যান্ডে একটি বিজ্ঞান সম্মেলন হয়েছিল, যেটার আয়োজকদের মধ্যে একজন ছিল এই জেফ্রি এপস্টিন। সেই দ্বীপে একজন বিজ্ঞানী হিসেবে বিজ্ঞান সম্মেলনে গিয়েছিলেন স্টিফেন হকিং, যেটা খুবই স্বাভাবিক একটি বিষয়। অর্থাৎ এই বিষয়টিকে কেন্দ্র করে স্টিফেন হকিংকে সেখানে জড়ানো হচ্ছে, যেটা খুবই নিন্দনীয়। একটি বিজ্ঞান সম্মেলনে একজন বিজ্ঞানী, একজন বিখ্যাত বিজ্ঞানী যাবেন, এটা খুবই তো স্বাভাবিক। আপনাদেরকে যদি এখন বলি, আনবির, আমাদের দেশের যে আনবির, সে যদি কোনো ধর্মীয় সম্মেলন করে, তার অপকর্ম প্রকাশ হওয়ার আগে তার কিন্তু একটি অনেক বড় মাদ্রাসাও আছে বাংলাদেশে।
বসুন্ধরা যেই মাদ্রাসাটি খুবই নামকরা একটি মাদ্রাসা, এখন তার অপকর্ম হওয়ার পর আমরা যদি দেখতে পাই কোনো একজন সম্মানীয় মাওলানা উনার বাড়িতে গিয়েছেন, তার মানে আমরা কি ওই সম্মানীয় মাওলানার ছবি নিয়ে নোংরামি করতে পারি? যেহেতু আনভীর এসবের সাথে জড়িত, তার মানে ওই হুজুরের সাথে আনভীরের সম্পর্ক ছিল, ওই হুজুর আনভীরের বাড়িতে গিয়েছিলেন, এর মানে কি এটা প্রমাণ হয় যে ওই হুজুরও ওইসব কর্মকাণ্ডের সাথে জড়িত? খুবই সাধারণ একটা বিষয়। একদল লোক মিসলিডিং এবং গুজব ছড়ানোর মাধ্যমে আপনাদের বুঝাতে চায়, দেখো অনেকেই তো এইসব কর্মকাণ্ড করে, তাহলে আমরা করলে সমস্যা কোথায়? মানে এদের চিন্তার লেভেল দেখছেন যে কিছু লোক কোন একটা অপকর্মের সাথে জড়িত এবং সেটার জন্য প্রমাণিত শাস্তিও সে পেয়েছে এবং আর কারা জড়িত সেটা প্রমাণেরও সর্বোচ্চ চেষ্টা চলছে, আর এরা এখানে ওই অপকর্মগুলোকে দেখিয়ে শিশু বিয়ে, বাল্য বিয়ের বৈধতা চাচ্ছে। শুনুন, অন্যকে খারাপ প্রমাণ করতে পারলেই নিজে ভালো এটা প্রমাণিত হয় না, বরং প্রমাণিত হয় সেও খারাপ, আপনিও খারাপ। অমুকে ডাকাতি করলে আপনি চুরি করার বৈধতা পান না। এই সহজ জিনিসটা বোঝার চেষ্টা করুন। প্রথম কথা, যারা নিজেরাই শিশু বিয়ে এবং বাল্য বিয়েকে বৈধ মনে করে, ভালো জিনিস মনে করে, সমর্থন করে, তারা তো জেফ্রি এপস্টিনের মতো কুখ্যাত লোকদের সমালোচনা করার নৈতিক অধিকার হারিয়ে ফেলে। তাদের তো উচিত আগে নিজেদের সমালোচনা করা, কারণ তারাই মানুষকে বুঝাতে চায় অল্প বয়সী মেয়েরা, 18 বছরের নিচের মেয়েরা বিবাহযোগ্য, অল্প বয়সী মেয়েরা যৌনতার জন্য উপযুক্ত। শুধু কিছু মানুষ নয়, পৃথিবীর অধিকাংশ মানুষও যদি কোনো অপকর্ম করে, তার মানে এই নয় যে সেটা বৈধ করা যায় বা সেটা ভালো কিছু, সেটা অপরাধ নয়। মনে রাখবেন, নৈতিকতা কখনো সাবজেক্টিভ হয় না, নৈতিকতা অবজেক্টিভ। অর্থাৎ কোনো সাবজেক্ট, কোনো ব্যক্তি, কোনো মহান ব্যক্তিও যদি কোনো কিছু করে, তার মানে সেটা ভালো বা নৈতিক হয়ে যায় না। অধিকাংশ মানুষও যদি করে সেটা খারাপ, খারাপই থাকে। আপনি যদি আসলেই জেফ্রি এপস্টিনের কর্মকাণ্ড সমর্থন না করেন, সেটাকে যদি আসলেই খুব ঘৃণিত একটি অপরাধ মনে করেন, তবে আপনি অবশ্যই শিশু বিয়ে এবং বাল্য বিয়ের বিরুদ্ধে সোচ্চার হবেন। নয়তো ভিতরে ভেতরে আপনি নিজেও একজন জেফ্রি এপস্টিন। আপনি শুধু সুযোগের অপেক্ষায়, সুযোগের অভাবে সেটা করতে পারছেন না। আপনি একটু ভাবুন, এত প্রাপ্তবয়স্ক মেয়ে থাকতে আপনার কেন একটি অল্প বয়সী মেয়ে, যার এখনো কনসেন্ট দেওয়ার বয়সই হয়নি, তাকে বিয়ে করতে হবে, তার সাথে যৌন সম্পর্ক করতে হবে? আপনি আবার ধর্মের নামে সেটাকে জাস্টিফাই করতে চান? আপনি আবার অন্য এক ক্রিমিনালের কর্মকাণ্ডকে সামনে নিয়ে এসে এগুলোকে জাস্টিফাই করতে চান?
আচ্ছা, বাংলাদেশে যে পতিতালয় হোটেলগুলোতে অল্প বয়সী 13-14 বছর বয়সী মেয়েদের নিয়ে আসা হয় এবং বিক্রি করে দেয়া হয়, আপনারা তো সেটা জানেন। কয়টা ঘটনার সাজা হয়েছে? কয়টা ক্রিমিনালকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছে? বাংলাদেশ সরকার এবং প্রশাসনের উচিত এদেশে যেসব জেফ্রি এপস্টিন আছে, যেসব জেফ্রি এপস্টিনের রুহানি সন্তানরা আছে, যারা ইনিয়ে বিনিয়ে শিশু বিয়ে এবং বাল্য বিয়েকে সমর্থন করে, তাদের বিরুদ্ধে এক্ষুনি সোচ্চার হন, এক্ষুনি সচেতনতা তৈরি করুন, এক্ষুনি আইনি ব্যবস্থা নিন। এরা নিজেদের দেশে যে বাল্যবিয়ে এবং শিশু বিবাহের মহামারী চলছে সেটা নিয়ে কোনো কথা বলছে না, কোনো কথা বলে না। অথচ সাত সমুদ্র 13 নদী দূর আমেরিকায় কি হয়েছে সেটা নিয়ে তারা খুবই সোচ্চার। অথচ সেখানে এত একজন প্রভাবশালী লোক হওয়া সত্ত্বেও তার বিচার হয়েছে, সব কিছু প্রকাশ্যে এসেছে। আমাদের দেশে কি এমনটা হওয়া সম্ভব? আনভীরের কি বিচার হয়েছিল? আমাদের দেশে যে কি পরিমাণ এসব ঘটনা ঘটছে, এসবের কি বিচার হচ্ছে? এগুলো কি সামনে আসছে? এমনকি কিছু লোক তো ধর্মের নামে এগুলোকে বৈধ করার চেষ্টা করছে। অর্থাৎ তারা বিয়ে নামক একটি সামাজিক প্রথাকে তাদের অপকর্ম সাধন করার টুল হিসেবে ইউজ করছে, যেন বিয়ের নামে কোনো পেডোফিলিয়া কর্মকাণ্ড করলে, শিশু মেয়ের সাথে যৌনকর্ম করলে, অপ্রাপ্ত বয়স্ক মেয়ের সাথে এসব করলে সেটা কোনো অপরাধ নয়। যেটা অপরাধ সেটা তো অপরাধী, এটা বিয়ের মাধ্যমে করা হোক আর বিয়ে ছাড়া, উভয় ক্ষেত্রেই তো মেয়েটা, শিশুটা ক্ষতিগ্রস্ত। যেই শিশুটা এখনো যৌনতা কি সেটা ভালোভাবে সে বুঝেই না, যার এখনো কনসেন্ট দেওয়ার সঠিক মানসিক শারীরিক সক্ষমতাই নেই, তার সাথে তাকে সারা জীবনের জন্য কারো কাছে বিয়ে দিয়ে দেয়া, তাকে তার সাথে যৌনকর্ম করাটা তার জন্য কি পরিমাণ কষ্টদায়ক ভেবেছেন? আরে বাংলাদেশের প্রায় প্রতিটি মাদ্রাসাই তো এক একটি জেফ্রি এপস্টিনের বাংলো। এপস্টিন কি করত? অপ্রাপ্তবয়স্ক মেয়েদের দিয়ে বডি মাসাজ করাতো, তারপর তাদের সাথে যৌনকর্ম করত। মাদ্রাসাগুলোতে কি চলে? প্রতিটি মাদ্রাসায় অল্প বয়সী শিশুদের দিয়ে হুজুর তার গা টিপায়, তেল মালিশ করিয়ে দেয়, তেল মালিশের নামে পরবর্তীতে অন্য কিছুও করে। আপনারা আপনাদের আশেপাশের মাদ্রাসাগুলোতে খোঁজ নিন, হুজুরের কেন বাচ্চাদের দিয়ে শরীর টেপাতে হয়?
হুজুরের কেন বাচ্চাদের দিয়ে তেল মালিশ করাতে হয়? আর বলাৎকারের ঘটনা তো প্রতিনিয়ত আপনারা দেখতে পাচ্ছেন, যদিও অধিকাংশ ঘটনাই নিউজ মিডিয়াতে আসে না, মাদ্রাসার সুনাম নষ্ট হবে এই কারণে আসতে দেয়া হয় না। এমনকি শিশুদের বলাৎকার করার পর তাদের কোরআন ছুঁইয়ে শপথ করানো হয় যে সে কাউকে বলবে না। তাহলে এই শিশুটি কিভাবে সেটা প্রকাশ করবে? তবুও কিছু ঘটনা প্রকাশ্যে এসে যায়। এপস্টিন ইস্যুকে নিয়ে পুরো বিশ্ব তোলপাড় হচ্ছে, কিন্তু আমাদের মাদ্রাসাগুলোতে যা ঘটে সেটা নিয়ে পুরো বিশ্ব তো দূরের কথা, আমাদের দেশেই তো তোলপাড় হয় না। আমেরিকায় এক এপস্টিনকে নিয়ে তোলপাড়, আর আমাদের দেশে প্রায় প্রতিটি ঘরে ঘরেই এপস্টিন পাওয়া যায়। গ্রামের মুরব্বী তার নাতনির বয়সী কিশোরীকে বিয়ে করতে চায়। মূলত বাংলাদেশে যারা ইনিয়ে বিনিয়ে ধর্মের নামে বাল্য বিয়ে এবং শিশু বিয়েকে জাস্টিফাই করতে চায়, বৈধতা দিতে চায়, তারা এক একটা জেফ্রি এপস্টিন, কুখ্যাত জেফ্রি এপস্টিনের রুহানি সন্তান। আপনারা যদি আসলেই জেফ্রি এপস্টিনের কর্মকাণ্ডকে খারাপ মনে করেন, তবে আপনার ভেতর থাকা যে জেফ্রি এপস্টিনটা আছে তাকে এক্ষুনি কবর দিন। আপনার মানসিকতা, বিকৃত মানসিকতা আপনি পরিবর্তন করুন, যেটা অন্যের জন্য ক্ষতিকর। আপনি একজন প্রাপ্তবয়স্ক মেয়ের সাথে যা ইচ্ছা তা করুন উভয় সম্মতিতে, আপনাকে তো কেউ কিছু বলছে না। আপনার কেন বাচ্চা মেয়েদের সাথে, অল্প বয়সী মেয়েদের সাথে এসব করতে হবে? আর যখনই এসব ধরনের কোনো ইস্যু আসবে, হুট করেই কোনো কিছুতে বিশ্বাস করবেন না, যাচাই করবেন। যাচাই করার অনেক পদ্ধতি আছে। আর যারা গুজব ছড়ায় তারা কি এটা জানে না, যাহা শোনা তাহাই বলা একজন মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট? গুজব ছড়ালে যেটা হয়, আসল অপরাধ বা আসল যে অপকর্ম সেটা ঢেকে যায়। আর যা দেখবেন তাই পোস্ট করবেন না, আগে যাচাই করবেন। কোনো একটা ইস্যুতে হুটহাট যারা ভিডিও পোস্ট করে তাদেরই গুজব ছড়ানোর সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। সচেতনতার জন্য ভিডিওটি শেয়ার করুন, গুজব নয়, সত্য জানুন এবং পেডোফিলিয়া, বাল্যবিয়ে বা শিশু বিয়েকে না বলুন। আপনার আশেপাশে কোনো পেডোফিলিয়া দেখলে তাকে পুলিশে ধরিয়ে দিন। ধন্যবাদ।